আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কে বলছেন?
তাসলিমা বলছিলাম ভাইয়া।
তাসলিমা, কেমন আছেন আপনি? ভালো আছেন তাসলিমা?
হ্যাঁ ভালো আছি ভাইয়া, আপনি ভালো আছেন?
মাশাআল্লাহ অনেক ভালো আছি। তাসলিমা কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হচ্ছে গিয়ে ফরিদপুর।
আচ্ছা
আমি ফরিদপুরেই থাকি।
ঠিক আছে। তাসলিমার কে কে আছে ফ্যামিলিতে বর্তমানে?
আমার ফ্যামিলিতে আমার মা আছে আর আমি আছি।
আচ্ছা, মা মেয়ে, ছোট্ট ফ্যামিলি। তাসলিমা কি করেন এখন আপনি?
আমার আম্মু আগে বাসা বাড়িতে কাজ করতো, সে এখন করতে পারে না। এখন সে অসুস্থ, বাসায় থাকে। এখন ওনার কাজটা আমি করি।
ঠিক আছে। তো আপনার বিয়ে শাদী হয়েছে কিনা তাসলিমা?
বিয়ে শাদী হয় নাই ভাইয়া, বিয়ে শাদীর জন্যই আইছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে তাসলিমার জীবনের গল্পগুলো। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন তাসলিমার সাথে। তো তাসলিমা, আপনারা মা মেয়ে আছেন বললেন, তো আপনার বাবা কোথায়?
বাবা মারা গেছে।
আচ্ছা আচ্ছা। তো এখন যেখানে আছেন নিজেদের বাড়িঘর না বাসা ভাড়া নিয়ে থাকেন?
নিজেদের বাড়িতেই থাকি ভাইয়া।
আচ্ছা, তাহলে তো আর ঘর ভাড়া দেওয়া লাগে না।
না,
ঠিক আছে। লেখাপড়া কতদূর করছেন?
লেখাপড়া করছিলাম ক্লাস 7 পর্যন্ত।
আচ্ছা, লেখাপড়া তো ভালোই করছেন। তো বিয়ে শাদী হয় না, একটা অবিবাহিত মেয়ে কাজ বাজ করে খাচ্ছেন, আবার এই যে অনলাইন মিডিয়ার সামনে আসছেন, তো এই যে মিডিয়ার সামনে আসছেন আপনার মা জানে?
হ্যাঁ, আম্মুর পরামর্শ নিয়ে আইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার তো বিয়ে শাদী হয় নাই, এখন দর্শকদের মাঝে আসছেন কি উদ্দেশ্য করে?
যে ভালো একটা লোক চাই, যে আমার পাশে থাকবে, আমার বিয়ে করবে, আমার হাত ধরে রাখবে, সারা জীবন ধরে ডাল ভাত খাবে, এমন একটা লোক আমি চাই।
আচ্ছা, পাইলে কি করবেন এখন?
তাইলে বিয়ে করবো, সে আমার যদি বিয়ে করে আমি তারে বিয়ে করবো।
আচ্ছা, মানে বিয়ে শাদী করার ইচ্ছা আছে এখন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো বিয়ে শাদীর প্রস্তাব নিয়ে কেউ আসছে আপনার মার কাছে আগে পরে?
আসছে তো ভাই, কিন্তু আমরা তো গরিব মানুষ, তার যৌতুক চাই, যৌতুকের জন্য আমার বিয়ে শাদী দিতে পারে না।
ঠিক আছে। তো আপনার এই ভিডিওটা অনলাইনে দর্শকদের মাঝে এখন চলে যাবে, দর্শক ভাইরা আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে এখন?
ভিডিও তো ভাইয়া নাম্বার দিয়ে থাকবে, নাম্বারটা আপনি দিয়ে দিন।
আচ্ছা ঠিক আছে। তো আপনি যে ফোন চালান এই নাম্বারে অনেক দর্শক অনেক দিক থেকে ফোন দেবে, তো আপনার কোনো সমস্যা হবে?
না ভাইয়া, সমস্যা নেই।
ঠিক আছে, নাম্বারটা বলে দেবো আমি। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ বলে দিন।
তো দর্শক, তাসলিমার নাম্বারটা বলেছি, এই নাম্বারে যোগাযোগ করলে তাসলিমাকে পেয়ে যাবেন। যেহেতু গরিব ঘরের মেয়ে, বাবা নাই, মা অসুস্থ, নিজে কাজ বাজ করে চলতেছে, এখনো বিয়ে শাদী হয় নাই, চাচ্ছে একটা ভালো মনের মানুষ। তো বিস্তারিত জানতে এই নাম্বারে যোগাযোগ করলে তাসলিমাকে পেয়ে যাবেন।
01914804845, এই নাম্বারটাই হলো তাসলিমার। তো তাসলিমা, আপনি একটা অবিবাহিত মেয়ে, রাত বেরাত্র অনেক দর্শক আপনাকে ফোন দেবে, তো রাতে কি একাই ঘুমান না মার সাথে ঘুমান?
হ্যাঁ, আমি একলাই ঘুমাই ভাইয়া।
আচ্ছা, তাহলে তো কথাবার্তা বলতে সমস্যা হবে না।
না।
ঠিক আছে। তো এখন বর্তমানে আপনি নিজে কাজ বাজ করতেছেন, আপনার মাকে নিয়ে চলতেছেন, তো আপনার যদি বিয়ে শাদী হয়ে যায় আপনার মাকে কে দেখবে এখন?
এখন সে যদি ভালো মনে করে যে পরের মাকে যদি নিজের মা বলে, সে মা আমার আম্মুরও পাশে থাকবে, আমারও পাশে থাকবে।
আচ্ছা আচ্ছা, মানে আপনার মা সহ এখন যদি কেউ আপনাকে মেনে নেয় দায়িত্ব নিয়ে, তাহলে হয়তো আপনার একটু সুবিধা হয়, এই তো?
হ্যাঁ।
ঠিক আছে। তো আমরা অনুষ্ঠানের একবারই শেষ পর্যায়ে চলে আসছি, আপনার আর কিছু বলার আছে দর্শক ভাইদের উদ্দেশ্য করে?
না ভাই, আমার আর কিছু বলার নাই।
আচ্ছা, তো দর্শক, তাসলিমাকে ফোন দিলে যা বলার ফোনে বলে দেবে। আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি দেখ।